উচ্ছেবাবুর যাতে নজর না লাগে তাই মিঠাই জেলাস হয়ে গিয়ে উচ্ছেবাবুর চারপাশে লঙ্কা পোড়া দিয়েছিল।
এটা তুমি তুমি নিজের চারিদিকে যত খারাপ এনার্জি
এটা কি আমার জন্য দিলে? নিজের
এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
এটা বানানো। আর এটা দিয়ে একটা ইউএস থেকে একটা ফ্যান পাঠিয়েছে তোমার জন্য।
এবার আমি আমার দর্শক যারা এখানে আছে তাদের সবাইকে এটাও বলেছি যে এভরিওয়ার আমি পারলে চোখানি স্যারের থেকে আমি পারমিশন নিয়ে আমি আমার বার্থডেটা, তাহলে আমি ডেফিনেটলি এখানে বার্থডেটা সেলিব্রেট করব।
মানে এখনো বিশ্বাস করে উঠতে পারছি না, সত্যি আজকে শেষ হয়ে যাচ্ছে।
চ্যানেল মনে করলে আরো কিছুদিন চালাতে পারত।
সত্যি শেষ হয়ে যাচ্ছে ব্যাপারটা, একটা বড় ভ্যাকিউম একটা
নিয়ে যাচ্ছি প্রচুর স্মৃতি, মানে এতদিনের আমাদের সেভেন ডির মেকআপ রুমের নাচ গান হই হুল্লোড়,
এই ফিলিংটা আজকেই বোধহয় শেষ, এরপর তো হবে আর হবে না। পাগলের মতো বাচ্চারা যেরকম করে না স্কুলে ছুটি পাওয়ার জন্য, সেরকম করে আমি এখানে এসেছি আজকে।
ডেফিনেটলি একটা মানে ইমোশনাল জার্নি, এরকম শো আমার লাইফের আগে হয়নি।
দারুণ খবর, এরা সবাই খবর করো, soumitrisha kundu দেবের সাথে ছবি করছে, নেক্সট খুব শিগগিরই শুরু হবে।
মানুষের মনে সারা জীবন মিঠাই থাকবে।
গান শোনাও দু লাইন।
গান গান পরে শোনাবো, শুনতে পাবো।
আদিতা কতটা ইমোশনাল আজকে?
I'm not emotional today. I'm very happy যে good show has come to an end and uh, সবাই আমরা এনজয় করে অনেক কাজকর্ম করেছি এখানে। We had a great time and that is showing.
আমি যা যা ভালোবাসি সত্যি আমার বাড়িতে।
শুরু থাকলে তার শেষ তো আছে, তাই আজকে শেষ দিনের শুটিংয়ে উপস্থিত হয়ে গেছি আমরা, অর্থাৎ আপনাদের সকলের প্রিয় মিঠাইয়ের শেষ দিনের শুটিংয়ে উপস্থিত হয়ে গেছি। আর আজকে আপনাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীরা কি বলছেন তাদের এই জার্নি নিয়ে সেটাও জিজ্ঞেস করব। তাহলে চলুন আর অপেক্ষা না করে দেখে নিই আজকের পর্বটি।
শীত লাইট পড়ে যাচ্ছে, শীত লাইট পড়ে যাচ্ছে বাবু।
ভিড়ে ঢুকেছে, ভিড়ে ঢুকেছে, ভিড়ে ঢুকে আসছে, সেটা আমি তুলে নেব।
এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে ঠিক কি রকম লেভেলের এখানে গিফট দেওয়া হচ্ছে। শুধুমাত্র ওকে একটুখানি সময় পেয়েছিল সবাই ফাঁকা, আর তার মধ্যেই ওকে প্রচুর সব সব ভক্তরা যে ছেকে ধরেছে, শুধুমাত্র দিয়ে আসুক, কিন্তু সেইটুকুনি সময় ও খুঁজে পাচ্ছে না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক কি রকম লেভেলের ভিড়, কারণ ভিড়টা কিসের জন্য আপনারা দেখলেন নিশ্চয়ই, শুধুমাত্র আদ্রিতকে একটু মাত্র দেখার জন্য এবং একটু মাত্র ছোঁয়ার জন্য, কারণ আজকে শেষ হয়ে যাচ্ছে মিঠাই last day shoot, তাই এত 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 ভক্ত এখানে চলে এসেছে এবং তারা প্রচুর গিফট দিচ্ছে। অর্ধেক গিফট নিতে পারেনি, কিছুটা নিয়েছে এবং শর্ট দেওয়ার পর ও আরোটা নেবে।
আমি যাদবপুর সন্তোষপুর থেকে এসেছি।
কি গিফট দিয়েছো?
গিফট দিয়েছি, আগে দাদাকে একটা হ্যান্ডমেড কার্ড দিয়েছি, দাদার বার্থডে সেলিব্রেশন করে গেছি, অ্যান্ড দাদাকে একটা গিটার স্ট্যান্ড গিফট করেছি, অ্যান্ড আজকে চকলেটস দিয়েছি, ডার্ক চকলেটস দিয়েছি।
দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাদাকে দিয়েছি।
দাদাকে দেওয়া হয়েছে। তুমি কোথা থেকে এসেছো?
আমরা চন্দননগর থেকে এসেছি।
কখন এসেছো বলো?
আমরা সাড়ে বারোটা।
সাড়ে বারোটা থেকে এখন বাজে চারটে পঞ্চাশ, এখনো ওরা দাঁড়িয়ে আছে। আজকে গিফটটা দেওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে, আমরা কার্ড দিয়েছি, আমাদের দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আর আর এর আগে কি দেখা হয়েছে নাকি আজকে ফার্স্ট?
না, আমরা এর আগে একদিন এসেছিলাম, সেদিনকে সাড়ে চার ঘন্টা ওয়েট করেছিলাম।
সেটা ফার্স্ট ডে ছিল, আজকে সেকেন্ড ডে।
আচ্ছা, অপেক্ষা করতেই হবে।
অপেক্ষা তো করতেই হবে,
আদ্রিতকে তো দেখা যাবে না এবং আপনাদের সকল
যাবে না কেন, নিশ্চয়ই দেখা যাবে অন্য কিছু হলে।
মিঠাই দেখা যাচ্ছে না, কতটা মিস করবে?
প্রচন্ড, সিদ্ধার্থ মোদককে প্রচন্ড মিস করবো।
মনে টিমটাকেই আমরা ভীষণ মিস করবো, ওটা আমাদের মেম্বার হয়ে গেছে, ফ্যামিলি হয়ে গেছে, একদম ভীষণ মিস করবো মনে হয়।
মানে ওই টাইমটা
থেকে সিদ্ধার্থ মোদককে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে আমাদের কাছে, সত্যি মিস করবো ভীষণভাবে।
বাট এখানে অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
কি কিনেছো?
এই যে এটা রিং, প্রপোজ করবো।
ও, এরপর আমার কিছু বলার নেই।
আজকে যা ভিড় হয়েছে এটা আমাদের সিরিয়ালে বোধহয় প্রথম, কারণ আমাদের সবার জন্মদিনে আসে অডিয়েন্স, কিন্তু আজকে এই শেষের আগের দিন এইটা সব থেকে বেশি মানুষজনের সমাগম আজকে। আর এর থেকে বোঝা যাচ্ছে যে মানুষ শেষ দিন অবধি আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, আর সেটাই আমি চেয়েছিলাম।
প্রচুর গিফটস আছে, কি কি গিফটস পেয়েছো এখন পর্যন্ত দেখেছো কি?
আমি
আমার একটা এখান থেকে, হ্যাঁ এখান থেকে একটা নজর যাচ্ছে, একটা সোনার কিছু হয়তো পেয়েছো ওইদিকে। এই যে এই যে রূপো সোনা যাই হোক, এই যে তোমার ওইদিকে, এই যে এইটা, এইটা কি আছে ওটা?
এটা?
আচ্ছা, এটা হাতে পড়েছো?
এটা হাতে পরেছিলাম। সোনা আছে কিছু একটা,
সোনাও পেয়েছো এখান থেকে।
হ্যাঁ,
প্রচুর তত্ত্ব পেয়েছে। আর কি পেয়েছে?
আমি জানি এইটা বোধহয়
সেনকো।
হ্যাঁ, this is I guess.
Oh my god, oh my god.
এটা ব্রেসলেট হ্যাঁ, আমাকে একজন বললেন যে আমি সোনার একটা জিনিস দিয়েছি
তোমাকে। Oh my god,
মুক্ত, সোনার মুক্ত। হ্যাঁ, উনি উনি বলেছেন। হ্যাঁ হ্যাঁ।
ওয়াও,
আর আমি আমার দর্শক যারা এখানে আছে তাদের সবাইকে এটাও বলেছি যে এভরিওয়ার আমি পারলে চোখানি স্যারের থেকে আমি পারমিশন নিয়ে আমি আমার বার্থডেটা, তো চোখানি স্যার যদি পারমিশন দেন তাহলে আমি ডেফিনেটলি এখানে বার্থডেটা সেলিব্রেট করবো ওদের সাথে।
আর প্রথম দিন, প্রথম দিনের শুরুটা আর আজকে শেষ, কি জার্নিটা একটু যদি এক কথায় যদি বলো কি বলবে এই জার্নিটাকে নিয়ে?
এক কথায় বলবো,
এক কথা কি বলা সম্ভব?
এক কথায় বলা সম্ভব, আমি কি বলবো, মানে সুইট বিটার সব ধরনের এক্সপিরিয়েন্স আছে, ইমোশনাল মোমেন্টস আছে, এভরিথিং। এই শোটা থেকে আমরা আড়াই বছর অনেক কিছু পেয়েছি, আর সবচেয়ে স্পেশাল যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে এত ভালোবাসা।
আমার শুরু থাকলে তার শেষ তো অবশ্যই হবে, একদম শেষের মুহূর্তে প্রায় চলে এসেছি, অনুভূতিটা কেমন হচ্ছে?
অদ্ভুত ইমোশনাল লাগছে, অদ্ভুত ইমোশনাল লাগছে। আড়াই বছরে না প্রচুর স্মৃতি নিয়ে ফিরছি। আজকে আমার শ্যুট ছিল না, তাও আমি এসছি, গুছিয়ে খাওয়া দাওয়া করেছি। আজকে আমাদের এখানে বিরিয়ানি খাইয়েছে, মাটন চাপ খাইয়েছে, রসগোল্লা খাইয়েছে। ও বোধহয় অন্য একটা শ্যুট থেকে এসছে। মানে এতটাই ভালোবাসা আমাদের মিঠাইয়ের প্রতি প্রত্যেকের। অনেক সিনিয়র্সরা হয়তো অনেক অন্য প্রজেক্ট করছেন, তারাও ছুটি নিয়ে লাঞ্চ ব্রেকে এসছেন, এবং এটাই হচ্ছে বোধহয় মিঠাইয়ের ম্যাজিক। মিঠাই করতে পারাটা অ্যাটলিস্ট আর কার জন্য জানি না, আমার মনে হয় সবার জন্যই তাই, আমার জন্য একটা ব্লেসিং। মানে মিঠাইতে সুনন্দা চরিত্রটা করতে পারা, রাজেন্দার রাজেন্দার মতো একজন মানুষকে ডিরেক্টর হিসেবে পাওয়া, ওনার বোঝানো, এতটা ধৈর্য দিয়ে আমাদের, মানে ধৈর্য ধরে আমাদেরকে বুঝিয়েছেন, বকেছেন, ভালোবেসেছেন, প্রচুর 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 স্মৃতি নিয়ে আজকে বাড়ি যাচ্ছি।
তোমার অনুভূতিটা একটু যদি বলো।
আমার অনুভূতিটা আর ডিফারেন্ট কীভাবে হবে, আমার অনুভূতি একই রকম, প্রচণ্ড ইমোশনাল একটা দিন, খুবই ইমোশনাল লাগছে। আম, আমিও ও যেরকম বললো, আমার শুটিং ছিল অন্য জায়গায়, সেখান থেকে আমি অনেক তাড়াহুড়ো করে প্লিজ আমার শটটাকে নিয়ে নাও না, আমার শটটাকে নিয়ে নাও না বলে আমি পাগলের মতো বাচ্চারা যেরকম করে না স্কুলে ছুটি পাওয়ার জন্য, সেরকম করে আমি এখানে এসেছি আজকে। আহ, ভেবেছিলাম সবার সাথে দেখা হবে, সবাই চলে গেছে, তারপর আমি ঢুকেছি। ঠিক আছে, কিছু কাছের মানুষকে খুঁজে পেয়েছি।
তাও ওর জন্য খাবার রেখে দেওয়া হয়েছে, সেলিব্রিটি।
হ্যাঁ বললো আমাদেরকে যে খাওয়া হয়নি, ও খাবে এখন তাড়াতাড়ি।
না না না, আমি খাবার খেয়েই নিয়েছিলাম ওখানে, কারণ জানতাম এতক্ষণে ওয়েট করতে পারবো না, খালি পেটে তো আর অ্যাক্টিং করা যায় না। <laughs> তো আমি এসছি, খাবার আমার জন্য প্যাক করা আছে, আমি বাড়ি গিয়ে খাবো, কোনো চিন্তা নেই সেসব নিয়ে। বাট হ্যাঁ, মানে খাওয়াটা তো ইম্পর্টেন্ট না আসলে, সবার সাথে শেষবারের মতো একসাথে একটা এই জায়গায় আসাটাই আসল ছিল।
দেখা,
তো
এই যে এখানে আস যখন আসলে, এই যে আমি এখান থেকে তুমি হয়তো দেখতেও পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ ওখানে এইরকম ভক্তদের ঢল, আমার মনে হয় না যে বাংলা ধারাবাহিকে এইরকম ভাবে শেষ দিনে, আমরা কালকেও এসেছিলাম, শেষ দিনে এইরকম ভাবে মানুষের ভিড়টা বোধ হয় না কখনো কেউ দেখেছে। এইটা নিয়ে কি বলবো? কালকে আমরা যখন দেখেছি বাংলাদেশ থেকে লোকজন এসেছিল, এইটা নিয়ে কি বলবো?
এটাই বলবো, এটাই পাওনা, মানে ব্লেসড এই প্রজেক্টটা করে। মিঠাই দর্শকদের এত ভালোবাসার একটা ধারাবাহিক এবং প্রত্যেকটা চরিত্র এবং প্রত্যেকটা চরিত্রের সাথে রিলেট করতে পারে দর্শক। আজকে স্যান্ডির মতো হয়তো আমাদের বাড়িতেও একটা ভাই আছে, শ্রীনন্দার মতো দিদি আছে, তো সেখান থেকেই না ওরা রিলেট করতে পারে। এবং এত মানুষের ভালোবাসা, আজকে ধরো আমি বললাম আমি বই পড়তে খুব ভালোবাসি বা আমি পারফিউম খুব ভালোবাসি, কতগুলো গিফট পেয়েছি, এই মানে কোনো একটা ইন্টারভিউতেই ধরো বলেছি, এত গিফটস পেয়েছি, এত মানে ওরা সুন্দর এঁকে পরিস মানে সুন্দর করে প্রেজেন্ট করে, এগুলোতেই টাচড, এগুলোই হচ্ছে পাওনা। এই আজকেও যে এত মানুষ এসছে, কখন থেকে দাঁড়িয়ে আছে, ওদের মন খারাপ, মিঠাই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মিঠাই শেষ হচ্ছে না, মানুষের মনে সারা জীবন মিঠাই থাকবে।
হ্যাঁ, তুমি একটু আগে জিজ্ঞেস করছিলেন যে এত মানুষ দেখলে কীরকম লাগে, তো আমাদের খুব ফেভারিট একজন আছেন শাহরুখ খান। তো তার যখন জন্মদিন হয়, তার তার একটা আমরা একটা ভিডিও দেখি প্রত্যেক জন্মদিনে তার বাড়ির সামনে কীরকম ভিড় হয়, সে একটা ওরকম জায়গা বানিয়েছে তার বাড়িতে, সেখান থেকে হাত নাড়ে। তো আমাদের আমরা সেই সুযোগটা পাই মিঠাইতে এসে, মানে এরকম দিনে যেখানে এত মানুষ ভিড় করে আসে আমাদের দেখতে, আমরা আমাদের খুব ইচ্ছা করে যে আমরা একটু হাত নাড়াই, একটু ফ্লাইং কিস দিই। তো গিফট তো প্রচুর পেয়েছি, এখনো খুলে দেখা হয়নি।
কি গিফট পেলে? কি কি
সেটা একটা দিন আমরা সবাই একসাথে বসতে হবে।
সেটা একদিন খুলবে, রিলস বানাবে, আমরা দেখবো।
হ্যাঁ, একদম একদম একদম।
আহ, পেয়ে গেছি এই মুহূর্তে পর্দার স্ত্রীকে আমরা পেয়ে গিয়েছি। তো কেমন আছো বলো?
ভালো আছি।
আজকে সকালটা যখন হলো নিয়ে তারপর যখন এখানে আসলে অনুভূতিটা কিরকম হচ্ছে?
না, আজকে সকালে সত্যি বলতে কোনো ফিলিং ছিল না। এসছি আর তো একদিন আর দুদিন এরকম মানে একটা ফিলিং যে আজকের দিনটা কালকের দিনটা তারপরে শেষ হয়ে যাবে। বুঝতে পারছি সবই শেষ হয়ে যাবে, কিন্তু কাজটা যেহেতু করতে হবে, সো ওইটা কাজটা এখন এখনো অবধি মাথার মধ্যে বেশি করে ছিল। এবার আমি আমার ফার্স্ট সিন ছিল, তারপর আবার এই বিকেল পাঁচটার দিকে আমাকে লাগতো। সো আমি বাড়ি চলে গিয়েছিলাম। বাড়ি থেকে যখন ফেরত এলাম, এসে আমি যখন স্টুডিওটাকে দেখলাম, তখন আমি মানে তখন আমি হাঁ হয়ে গেলাম যে এত লোক কোথা থেকে এলো।
মানে এটা বোধহয় বাংলা ধারাবাহিকে বোধহয় প্রথমবার এরকম কোনো একটা সেট যে শেষ দিনের সময়, মানে আর কয়েক ঘন্টা, যে এইরকম ভাবে ক্রাউডটা হয়তো হয়েছে, এটা নাকি?
আমি তো আমার লাইফ টাইমে দেখিনি, শুনিনি। এবং অনেকেই বলছেন যে অনেক অনেক কাজ হয়, কিন্তু এরকম ভালোবাসা পাওয়া মানুষের, এটা বোধহয় লাক।
হুম হুম একদমই তাই। আহ, মনের মধ্যে কি চলছে যে কালকের দিনটা লাস্ট, তারপর থেকে কি কি প্ল্যান আছে?
না দেখো, ওই যেটা বললাম, শুরুর থেকে ওই সকাল থেকে কাজটা করছি, আর একদিন আছে ঠিক আছে, কালকে লাস্ট সিনটা অবধি তো ভালো করে করতেই হবে।
তারপর?
এই ছাপটা কালকের লাস্ট সিনটায় যদি পড়ে বা কালকের কোনো সিনে বা আজকের কোনো সিনে যদি পড়ে, তাহলে তো দর্শকরা সেটা আরও খারাপ হবে ব্যাপারটা, যে গোটা সিরিয়ালটা ভালো করে করে এসে লাস্টে এটা কি।
তো তার থেকে এখনও মাথার মধ্যে যে কাজটা ভালো করে করতে হবে, ওই ওই জন্য স্ট্রং থাকা ওইটা আছে, কিন্তু কোথাও গিয়ে মানে এত প্রেস আসছে, মিডিয়া আসছে, এত লোকজন আসছে, সবাই বলছে যে কেমন লাগছে কেমন লাগছে, সেটা ভাবতে গিয়ে আরো বেশি মনে হচ্ছে যে সত্যি শেষ হয়ে যাচ্ছে ব্যাপারটা, একটা বড় ভ্যাকিউম একটা ক্রিয়েট হচ্ছে।
নিজেকে কিভাবে কন্ট্রোল করছো?
ওই আর কি, মানে যেভাবে সব ব্যাড সিচুয়েশনস, সব ভ্যাকিউমওয়ালা সিচুয়েশনসে আমরা কন্ট্রোল করি, ওই আর কি।
প্রথম দিন থেকে আজকে প্রায় আর কিছুক্ষণ মাত্র, মানে ক্ষণ যেটা বলা হয়, প্রথম দিন থেকে আজকে এই যে জার্নিটা, এটাকে কি মানে কিভাবে প্রকাশ করবে, মানে এক কথায় যদি বলতে বলা হয় তাহলে কি বলবে?
এক কথায় বলা খুব ডিফিকাল্ট, কারণ প্রচুর প্রচুর মেমোরিজ, প্রচুর এক্সপিরিয়েন্সেস, অনেক মানুষের ভালোবাসা, অনেক মানুষের সামনাসামনি আসা, তাদের সাথে আলাপ হওয়া, তাদের অনেক অনেক স্টোরিজ আছে যে আমার লাইফে এই প্রবলেম, মিঠাই দেখে আমি I am good. তো এই সব নিয়ে না মানে কোথাও একটা প্রচণ্ড, আমি জানি না, প্রচুর মেমোরিজ অ্যান্ড এক্সপিরিয়েন্সেস নিয়ে যাব, অনেক ভালোবাসা নিয়ে যাব,
মানে এটাই কি নিয়ে যাবে, আর এর বাইরে কি কি নিয়ে যাচ্ছে?
অনেক কিছু নতুন কাজ শেখা, মানে নতুন way of work, pattern of work, অনেক গিফটস, অনেক এফর্টস মানুষের, ছবি আঁকা, লেখা, পোয়েমস বানানো অ্যান্ড কার্ডস বানিয়ে বানিয়ে দেওয়া, গিফটস তো আছেই, সব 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 দেখা করতে আসা, গরমের মধ্যে এসে দাঁড়িয়ে থাকে সারা দিন।
একদম একদম। আজকেও ইভেন অনেক আমরা দেখলাম যে বাংলাদেশ থেকে কিনা মানুষজন এসেছে, মানে এটা থেকে বড় পাওনা আমার বোধ হয় না আর কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন। এই গরমে মানে আমরা ঘর থেকে বেরোতে পারি না, কিন্তু
তো কাকে সবথেকে বেশি মিস করবে, এটা যদি তোমাকে বলা হয়?
টিম
পুরো full team।
একদম।
এইটা শেষ হবার পর আর কি কি প্ল্যানে আছে?
এই মুহূর্তে কিছু প্ল্যানিং নেই, আড়াই বছর টানা চললো, একটু ঘুরতে টুরতে যাব, তারপরে দেখা যাক যা হয়,
মানে তারপর আবার কি ধারাবাহিক নাকি না অন্য কোনো জায়গাতে আবার?
দেখা যাক। I have no clue yet.
শেষবারের মতন রাতুলকে পেয়েছি, এটা কি বলবো নাকি অন্য কিছু বলবো?
বলতে পারো, বলতে পারো।
তুমি তাই কতটা ইমোশনাল হয়ে পড়ছো?
ডেফিনেটলি একটা মানে ইমোশনাল জার্নি, এরকম শো আমার লাইফের আগে হয়নি। তো সেই শো এর কালকে লাস্ট ডে, তো
সকাল থেকে যেই রকম লেভেলে দর্শক বা ভক্ত যারা, এইরকম বাংলা ধারাবাহিকে আমরাও দেখিনি এবং আমার মনে হয় তোমরাও হয়তো দেখোনি, এটা নিয়ে কি কি বলবে এটা নিয়ে?
আমি তো ডেফিনেটলি দেখিনি। দেখো, যখন স্টার্ট করেছিলাম ভাবিনি যে এরকম একটা ইউফোরিয়া হবে শোয়ের। তো ধীরে ধীরে জিনিসগুলো যেভাবে আনফোল্ড হলো, আমরা স্টার্ট করলাম, দেন না, আমি তো ডেফিনেটলি দেখিনি। অ্যান্ড যখন স্টার্ট করেছিলাম আমরা ভাবিনি এরকম একটা ইউফোরিয়া হবে। অ্যান্ড ধীরে ধীরে গ্র্যাজুয়ালি আমরা নাম্বারস আমাদের ভালো হলো, বেঙ্গল টপার হলাম কনসিস্টেন্টলি। সেখানে অনেক মাস অবধি, অনেক I guess close to এক বছর হয়তো আমরা বেঙ্গল টপার ছিলাম সেখান থেকে। তো এইগুলো সত্যি, এগুলো ফ্যান্সরা যদি না থাকতো এগুলো ডেফিনেটলি হতো না। সব কিছু না, অনেক কিছু জিনিস একসাথে হয়তো সিঙ্ক ইন হয়েছে বলেই মিঠাই আজকে মিঠাই হয়েছেন, এত ফ্যান্সরা এসছে। কোভিডের সময় হয়তো ওই সময় ক্লোজ টু that period আমরা স্টার্ট করেছিলাম, একটা একটু ডিফারেন্ট ছিল from rest of the shows, একটু ফিল গুড একটা ফ্যাক্টর ছিল, স্লাইস অফ লাইফ ছিল, একটা জয়েন্ট ফ্যামিলি ছিল, আর সব কিছু একটা টেন্সড সিচুয়েশনও আমরা খুব কমিক্যাল ওয়েতে আমরা ডিল করতাম। তো ওইগুলো হয়তো অডিয়েন্সের ডেফিনেটলি ভালো লেগেছে, লাইট হার্টেড শো। তো এইগুলোই হয়তো কোথাও না কোথাও গিয়ে মানুষকে কানেক্ট করেছে, অ্যান্ড এইভাবে কানেক্ট করবে আমরা সত্যি কেউ ভাবিনি।
একদম শেষ মুহূর্ত, মানে আর কয়েকটা ঘন্টা, কি বলবে, মানে অনুভূতিটা কিরকম হচ্ছে?
এটা খুব মানে প্রত্যেকেরই খুবই খারাপ লাগছে, হয়তো সবসময় ইমোশন ওইভাবে বোঝানো যায় না, বাট বেসিক্যালি ভেতর থেকে সত্যি খুব খারাপ লাগছে, কারণ মিঠাইয়ের মতো একটা সিরিয়াল এবং আড়াই বছরের একটা লং জার্নি, এবং সেই জার্নিতে আমাদের যে বন্ডিং, এটা অন স্ক্রিন বলো অফ স্ক্রিন বলো, আমাদের বন্ডিং সেম ছিল। তো সেই কারণে এইটা খুব মিস করব, কারণ অফ স্ক্রিন এরকম বন্ডিং সচরাচর হয় না, সব সিরিয়ালে হয়ে ওঠে না। তো এইখানে যে এই বন্ডিংটা, এটা মানে ভোলা খুব কষ্ট। আর মিঠাইয়ের মতো একটা সিরিয়াল করতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ জি বাংলাকে, যে আমাদের প্রত্যেকটা চরিত্রকে এত সুন্দর করে তৈরি করেছে। এবং আমাদের রাখিদি বলো, আমাদের রাজেন্দা বলো, রাজেন্দা প্রত্যেকটা সিনকে এত সুন্দর করে ক্রিয়েট করে, তার এটা ক্ষমতা বলো, তার দক্ষতা বলো, সেই জন্য আজ মিঠাই মিঠাই এবং মিঠাইয়ের গল্প জন্য আজ শেষ সময় আমাদের এত ভালোবাসা পাচ্ছি এবং এত ফ্যানেরা এসে স্টুডিওতে দাঁড়িয়ে আছে। তারা
কি কি এখান থেকে নিয়ে যাচ্ছে?
নিয়ে যাচ্ছি প্রচুর স্মৃতি, মানে এতদিনের আমাদের <laughs> সেভেন ডির মেকআপ রুমের নাচ গান হই হুল্লোড়, ইভেন তোমরাও জানো, আগেও এসছো তোমরা কতবার, তো সেখানে দাঁড়িয়ে সেই মেকআপ রুমটাকে খুব মিস করবো কাল থেকে, যে আমরা এসেই এত হই হুল্লোড় করতাম, মজা করতাম, ইভেন সেটেও একে অপরের লেগ পুলিং করা, এ করা, তো এইগুলো খুব মজা করবো, এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে।
একদম। এই যে এত দর্শক, এত ভক্ত এইভাবে যে ছেয়ে ধরেছে, মানে বোধহয় বাংলা ধারাবাহিকে বোধহয় এইরকম ভাবে বোধহয় তোমরা প্রথমবার দেখলে, সাথে আমরাও। এইটা নিয়ে কি, ইভেন কালকে আমরা দেখলাম বাংলাদেশ থেকে দর্শকরা এসেছে, কি বলবে সেটা?
সেটাই তো আমাদের বড় প্রাপ্তি এটা, মানে এরকম একটা মিঠাইয়ের মতো একটা সিরিয়াল যে মানুষের মনের মধ্যে ঢুকে গেছে, প্রত্যেকটা চরিত্র মানুষের মনের মধ্যে ঢুকে গেছে, তারা আপন করে নিয়েছে পুরো। এটা সচরাচর হয় না তো, এবং আমরাও কখনো দেখিনি। তো এটাই বলবো যে এটা আমাদের অভিনেতা অভিনেত্রীদের কাছে একটা বড় প্রাপ্তি।
একদম একদম। কি গিফট পেলে কাল থেকে?
বাবা, সেটা তো
খুলে দেখা হয়েছে, সময়টা হয়েছে কি?
হ্যাঁ, মানে ডিফারেন্ট ডিফারেন্ট গিফট এবং সুন্দর সুন্দর জিনিস। সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে কষ্ট করে হাতে তৈরি করা জিনিস, সেটা আমার কাছে সব থেকে বড় প্রাপ্তি। কারণ হাতে একটা জিনিস তৈরি করতে আর্টের, আমরা ধরো আর্ট আমরা ছোটবেলা থেকে বিভিন্ন আর্টের এ করে এসেছি, বানিয়ে এসেছি, তো আমরা জানি কতটা সময় লাগতে পারে। সেই দিক থেকে দেখলে যে প্রত্যেকে হাতে যে বানিয়ে জিনিস দিচ্ছে এতটা সময় নিয়ে শুধুমাত্র আমাদের কথা ভেবে, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি।
আর আজকে বা শেষ দিনে দাঁড়িয়ে কোন দিনে শুটিংটা সব থেকে বেশি মনে পড়ছে?
আহ, শেষ দিনে দেখো, শেষ দিনে দাঁড়িয়ে হ্যাঁ এই এক্স্যাক্টলি, বাট প্রথম যখন মিঠাই শুরু হয় তখন যে এই যে গান, গান দিয়ে পিঠে পুলির গান দিয়ে একটা সিরিয়াল শুরু হচ্ছে, সেই সময় শীতকাল ছিল আরও, সেই সময় প্রত্যেক বাড়িতে পিঠে পুলি হয়, তো এইটা তাদের কাছে আরও মনে ঢুকে গেছে যে একটা সিরিয়াল শুরু হচ্ছে একটা পিঠে পুলির গান দিয়ে, এবং প্রত্যেকটা গান এত ভালো ছিল মিঠাইয়ের, কারণ সচরাচর সিরিয়ালেও এরকম হয় না এতগুলো গান যে হিট।
সবগুলোই সবগুলোই ভীষণ মেমোরেবল।
তো ইভেন শুধু তাই নয়, সিরিয়ালের গান আমরা ন্যাচারালি সোশ্যাল মিডিয়ায় সচরাচর পাই না, যেটা আমরা ইনস্টাগ্রামেও পেয়েছি। তো এটা আমাদের কাছে খুব বড় প্রাপ্তি। এবং সত্যি ওই দিনগুলোর কথা যখন শুরু হয়েছিল, এত কিছু তামঝাম করে শুটিং হচ্ছে, আমাদের কাছে আইডিয়াও ছিল না হয়তো মিঠাই এত পপুলার হয়ে যাবে, বাট সত্যি আজ দাঁড়িয়ে, আজকে শেষ মুহূর্তে দাঁড়িয়ে সত্যি মিস করবো এবং সত্যি খুব ভালো লাগছে।
একদমই তাই। শেষ করবো, মিঠাই প্রমাণ করেছে শুধুমাত্র মহিলারা একমাত্র সিরিয়াল দেখে তা না, ছেলে মানে মহিলা পুরুষ নির্বিশেষে এবং সেটের ভেতর সবাই।
সবাই, এবং টিনেজার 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 নর্মালি সিরিয়ালে আকৃষ্ট হয় না, আজকে এই একটা সিরিয়াল যে টিনেজারদের আকৃষ্ট করেছে।
একদম একদম হুম দাদাই একটা মানে কি বলবো এইটা নিয়ে কি বলবো, এই যে দাদাই তুমি সাথে সাথে বাইরে গেলে সবাই ছুটে ছুটে আসলো, তোমাকে প্রণাম করলো, আজকে শেষ দিন, কালকে হবে কিন্তু আজকে হিসেব মতন শেষ দিন, কি বলবে জার্নিটা নিয়ে এক কথায় কি?
আমি আপ্লুত, এত বছর ধরে এত অভিনয় করেছি, এত বড় বড় পরিচালকের পরিচালনায় কাজ করেছি, কিন্তু এত জনপ্রিয়তা এর আগে কখনো পাইনি। আমার পরম সৌভাগ্য মানুষ আমায় এত ভালোবাসা দিয়েছে।
বাংলা ধারাবাহিকে এইরকম ধরনের ভিড় বা ক্রাউড যেটা আমার মনে হয় না এর আগে দর্শকরা কখনো দিয়েছে এত ভালোবাসা, বা আমরা কখনো এরকম দেখেছি, এটা নিয়ে কি বলবো?
আমি তো এমন সিরিয়াল করেছি যেটা পাঁচ বছর চলেছে, এমন সিরিয়াল করেছি অনেক দিন চলেছে, কিন্তু মিঠাইয়ের প্রতি এই যে মানুষের উজাড় করা ভালোবাসা, এইটা আমি কখনো দেখিনি। আমার সেখানেই একটা আক্ষেপ, খানিকটা ক্ষোভ, খানিকটা অভিযোগ যে এটা চ্যানেল মনে করলে আরও কিছুদিন চালাতে পারত।
কিসের এত আক্ষেপ? একদম
কারণ আমার কথা হচ্ছে যে এই যে হাজার হাজার মানুষ এখানে, তার মানে লক্ষ লক্ষ মানুষ বাইরে, এতগুলো মানুষের চাহিদাকে, এতগুলো মানুষের ভালোবাসাকে খালি তিন চারজন লোক মিলে তারা এত ক্ষমতাবান, মানে বিধির বিধান কাটবে তুমি এমন শক্তিমান।
এই সমস্তটাকে নস্যাৎ করে দিতে পারে? আমার হাতে একটা সুইচ আছে যেটা টিপলে বাইডেন টিপলে পৃথিবীটা ধ্বংস হয়ে যেতে পারে, তো সেই টিপে দেওয়াটাই তার কাজ, না সে সংযত থাকাটাই তার কাজ? এত মানুষ চাইছে, তাকে কেন চালিয়ে দেবে না?
শেষ দিনের শুটিং একদম প্রায় শেষ মুহূর্তে, আহ, কি বলবো না কতটা ইমোশনাল হয়ে পড়ছো?
হ্যাঁ, খুবই। দেখো, আমরা তো পেশাদার, আমাদের শিখতে হয়েছে, একটা কাজ শেষ হবে আর একটা কাজ আসবে, নতুন কাজ, তাদের তাদের আমরা উৎসাহ দেব, তাদের আমরা সমর্থন করব। আমরাও এক যা কোনো এক সময় কারুর জায়গায় এসেছিলাম, আমাদের জায়গায়ও খুব আসবে, এটা খুব অস্বাভাবিক কিছু নয়। কিন্তু মিঠাইয়ের সঙ্গে যে অ্যাটাচমেন্টটা হয়ে গেছে, মোদক পরিবার যেন আমার নিজস্ব পরিবার হয়ে উঠেছিল। আমার ব্যক্তিগত ভালো লাগা পছন্দের সঙ্গে কোথাও সিদ্ধেশ্বর মোদকের ব্যক্তিত্বের হয়তো খানিকটা মিল ছিল, ওই জন্য ভীষণ একাত্মবোধ করেছিলাম। সেক্ষেত্রে মিস করব
সিদ্ধেশ্বর মোদক এখান থেকে কি কি নিয়ে যাচ্ছে?
স্মৃতি, মূলত স্মৃতি, অর্থ অবশ্যই।
অনেক স্মৃতি।
জি বাংলা অনেক পয়সা দিয়েছে আমাকে, তা সত্ত্বেও জি বাংলার বিরুদ্ধে অভিযোগ থাকলে আমার বলতে কোনো সংকোচ নেই, যাদের ভালোবাসি তাদের বিরুদ্ধেই তো বলি। জি বাংলা আমায় খ্যাতি দিয়েছে, অর্থ দিয়েছে, ভালোবাসা দিয়েছে, স্মৃতি দিয়েছে।
একদমই তাই। তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে মিঠাইকে আপনারা মনে রাখুন, আপনারা ভুলে যাবেন না, কিন্তু নতুন যে কাজগুলো আসছে সেগুলোকেও দেখুন, তাদেরও সমর্থন করুন। আর যদি আমাকে একটুও ভালো লেগে থাকে তাহলে রাঙাবাবুটাও দেখবেন।
আহ, মানে খুবই অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই আমি ও ইনফ্যাক্ট দুজনেই মিস করছিলাম। আমরা যবে লাস্ট সিন করেছি স্যান্ডি পিঙ্কি হিসাবে, সেই দিনটা আমরা বুঝতে পারিনি কি সেটাই আমাদের লাস্ট সিন হবে। তো তারপরে অনেক দিন ধরে গ্যাপ, আমি ওকে জিজ্ঞেস করা কি কিরে কি হলো, তো এই করে চারিদিকে শুনতে পাওয়া কি মিঠাই শেষ হয়েছে। ফাইনালি মানে আজকে দেখা করতে আসা, আজকেই শেষ দিন, মিঠাইয়ের ফ্লোরটাকে মিস করবো। অবশ্যই চরিত্রগুলোকে তো অনেক দিন ধরেই মিস করছি এবং সবার সাথে দেখা সাক্ষাৎ, it's a overwhelming feeling overall.
হ্যাঁ, খুবই ইমোশনাল একটা দিন, মানে এইভাবে একসাথে সবাই মিলে তো আর হয়তো ক- কবে দেখা হবে জানি না, হয়তো হবেই না। তো সেই জন্যই আজকে আসা এবং আহ, শেষবারের মতো পিঙ্কি জি আর স্যান্ডিজির তরফ থেকে অনেক শুভেচ্ছা আপনাদেরকে। আপনারা যেভাবে ভালোবেসেছেন আমাদেরকে, একইভাবে ভালোবাসতে থাকুন, এটুকুই বলবো, আর কি বলতে পারি।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।